হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করি তোমরা ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবে এবং আমার পাশেই থাকবে। তো আজকে আমি নতুন একটি রান্না নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি মাছের ঝোল করব। অবশ্য মাছটার নাম কি আমার খুব একটা জানা নাই। তো আমি মাছগুলো লবণ হলুদ মাখিয়ে প্যানে আমি তেল দিয়ে দিয়েছি এবং সেই মাছগুলো ফ্রাই করে নিচ্ছি আস্তে আস্তে। তো মাছগুলো ভালোভাবে ফ্রাই করে নিব। প্রথমে আমি মাছের মাথাগুলো সুন্দরভাবে লাল করে ফ্রাই করে নিচ্ছি। তো মাছের মাথাগুলো ফ্রাই করা হয়ে গেলে আমি এগুলো আস্তে আস্তে এক এক করে উঠিয়ে নেব। এগুলো উঠানো হয়ে গেলে তারপরে আমি প্যানে আরও কিছু মাছ দিয়ে দিব। তো সেই মাছের যে পেটিগুলা, চাকাগুলো আছে সেগুলো আমি এখন দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে এগুলো আমি সুন্দরভাবে ভেজে নিব লাল লাল করে। তো জানি না আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে। যদি ভালো লেগে থাকে আমার ভিডিও শেষ পর্যন্ত আপনারা দেখবেন এবং ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো যা বলছিলাম, আমি মাছগুলো সুন্দরভাবে ভেবে ভেজে উঠিয়ে নিব। উঠিয়ে নেওয়ার পরে প্যানটা চেঞ্জ করে আর একটা প্যান দিয়ে সেই প্যানে আমি তেল দিয়ে দিব। তো তেলটা একটু গরম হয়ে আসলে পরে আমি তার মধ্যে সকল মশলা দিয়ে দিব। মশলার মধ্যে আমি যেগুলো ইউজ করেছি সেগুলো হচ্ছে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরা, মরিচের গুঁড়া, লবণ, হলুদ এবং অন্যান্য সব কিছু দিয়ে আমি ভালোভাবে এটা নেড়ে চেড়ে সুন্দরভাবে ভেজে নিব এবং মশলাটি আমি সুন্দর মতো পানি দিয়ে কষিয়ে নিব। তো দেখতেই পাচ্ছ আমি সব কিছু দিয়ে দিয়েছি এবং দিয়ে সেগুলো সুন্দর মতো ফ্রাই করতেছি। তো ফ্রাই হওয়া শেষ পর্যন্ত আমি অপেক্ষা করব। তারপরে আমি কিছুটা পানি দিয়ে দিব, দিয়ে মশলাটি আমি কষিয়ে নেব। একটা কথা কি মনে হয় যে মশলাটা যতটা কষানো হবে তরকারিটা তত বেশি স্বাদ হবে। তো আমি মশলা কষানো হয়ে গেছে, এখন আমি এর মধ্যে পানি দিয়ে দিব। তো পানি, ঝোলের পানি দিয়ে দিলাম। এখন পানিটা আমি ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। আমি ঢাকনা দিয়ে দিলাম যাতে খুব দ্রুত পানিটা ফুটে আসে। তো এই তো আমার পানিটা ফুটে এসেছে। এখন আমি আস্তে আস্তে আমার ভেজে রাখা সকল মাছগুলো এর মধ্যে দিয়ে দিব। তো প্রথমে আমি মাছের মাথাগুলো আমি এর মধ্যে দিয়ে দিব। একে একে মাছগুলো দেওয়া হয়ে গেলে তারপরে আমি কিছুক্ষণ অপেক্ষা করব। অপেক্ষা করলে অবশ্য আমার কাঙ্ক্ষিত ফলটা চলে আসবে, আমি আমার রান্নাটা শেষ করতে পারবো। তো এই তো সবগুলো মাছের চাকা মাথা দেওয়া হয়ে গেছে এবং মাছের চাকাগুলো দিয়ে দিচ্ছি এবং এগুলো দেওয়া হয়ে গেলে সুন্দর মতো আমি রান্নাটা শেষ পর্যন্ত অপেক্ষা করব যতক্ষণ না রান্নাটা শেষ হয়। তো এই তো আমি ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে তরকারিটা শেষ হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। তো দেখতেছেন কত সুন্দরভাবে তরকারিটা ফুটতেছে। যতক্ষণ না শেষ হয়ে আসে আমি অপেক্ষা করি। এই তো আমার কাঙ্ক্ষিত ফল এসে গেছে। তো আমার মাছটা রান্না প্রায় শেষের দিকে। এখন আমি এর উপরে গরম মশলা এবং জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নিব, তাহলেই আমার রান্নাটা শেষ হয়ে যাবে। তো আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখছেন এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর যদি ভালো না লেগে থাকে আস্তে করে অবশ্যই স্কিপ করে চলে যাবেন। তো এই বলে আজকের মতো এখানেই শেষ করব। আজকের মতো সবাই ভালো থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Thanks for the watching. Please enjoy the next video.